এই দেখুন, এই সুড়ঙ্গের ভেতর দিয়ে যাব কিন্তু। এই দেখুন, এইভাবে আস্তে আস্তে চলে গেল। লাগছে কেমন? কেমন লাগছে? তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি অ্যাকোয়াটিকা। তো আমি আছি, মামা আছে, মামি আছে, মিষ্টু আছে আর বোন আছে। তো এই হচ্ছে অ্যাকোয়াটিকা কার পার্কিং এরিয়া। তো সত্যি কথা গুগল ম্যাপ অনেক ঘুরিয়েছে। তো চলুন এবার যাওয়া যাক ভেতরের দিকে, গিয়ে আনন্দ করব, যা কিছু আছে সমস্ত কিছু দেখাবো। তো কিভাবে আসবেন সব কিছু তথ্য জানাবো। তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে আপনার প্রপার কার পার্কিং এরিয়া। আর এই দেখুন আমাদের মেম্বারগুলো কিভাবে সব হেঁটে হেঁটে যাচ্ছে, সবার মুখে হাসি। আজকের হচ্ছে খেল খেলবে। আর ওই সাইডে দেখুন অনেক দর্শনার্থী চলে এসেছে। এই হচ্ছে প্রপার অ্যাকোয়াটিকা এরিয়া। সেই সামনে হচ্ছে টিকিট কাউন্টার। আমার
অ্যাকোয়াটিকাতে যারা আসবেন দুই টাইপের টিকিট আপনারা কাটতে পারবেন, এক হচ্ছে অনলাইন, দুই হচ্ছে ডাইরেক্ট এসে কাউন্টার থেকে। অনলাইন থেকে আমরা টিকিট কেটেছিলাম, বড়দের পড়েছিল সাড়ে ছশো টাকা এবং ছোটদের পড়েছিল সাড়ে তিনশো টাকা। আর ডাইরেক্ট আপনারা যদি টিকিট কাটেন তো সেই একই টিকিট আপনার হাজার টাকা বড়দের পড়তে পারে, ছোটদের পড়তে পারে সাড়ে ছশো টাকা।
লকার, টিকিট, আর এই হচ্ছে খানা।
আপনারা অবশ্যই লকার নিয়ে নেবেন। লকারে আপনার তিনশো টাকা নেবে, দুশো টাকা আপনার ফেরত দিয়ে দেবে যখন আপনারা লকারের চাবিটি ফেরত দেবেন। আর এখানে আপনারা প্রবেশ করার আগে ব্যাগ ট্যাগ কিন্তু চেক করে নেবে। আপনারা চাইলে অনলাইনে আগে থেকেই খাবার বুক করে নিতে পারেন। অনলাইনে খাবার বুক করলে আপনারা একটু সস্তাতেও পেয়ে যেতে পারেন। ভেতরে প্রবেশ করেই সুন্দর পরিবেশ দেখতে পাবেন, দেখতে পাবেন বসার বেশ কিছু জায়গা এবং অ্যাকোয়াটিকার যে সমস্ত রাইডগুলো আছে তার সৌন্দর্য অনুভব করতে করতে সামনের দিকে এগিয়ে যাবেন। এই জায়গাগুলোতে বসে আপনি কিছু ফটোশ্যুটও করে নিতে পারেন।
অ্যাকোয়াটিকাতে যারা আসতে চাইছেন তারা কলকাতা থেকে ট্যাক্সি ভাড়া করে আপনারা বিশ্ব বাংলা গেটের কাছে চলে আসতে পারেন বা বাসে করে বিশ্ব বাংলা গেটের কাছে চলে আসবেন। ওখান থেকে টোটো, আপনারা টোটোতে করে চলে আসতে পারেন অ্যাকোয়াটিকা, বা আপনারা ডাইরেক্ট ট্যাক্সি নিয়েও অ্যাকোয়াটিকাতে চলে আসতে পারেন। অ্যাকোয়াটিকাতে যারা আসবেন অবশ্যই জলে স্নান করার জন্য একটু সিল্কি ড্রেস নিয়ে আসবেন, যাতে করে স্লিপ খায় এই রকম ড্রেস। কাপড় বা সুতির ড্রেস না হওয়াই ভালো। আর নইলে আপনারা অ্যাকোয়াটিকার সামনে থেকে ভাড়াও নিয়ে নিতে পারেন, কিন্তু বেস্ট হয় আপনারা বাড়ি থেকে সংগ্রহ করে নিয়ে আসুন। আমি আর মিষ্টু দুজনেই অ্যাকোয়াটিকাতে গিয়ে জলের মধ্যে আনন্দ করতে লেগে গিয়েছি। মিষ্টু তো প্রচণ্ড খুশি হয়েছে, ডান্স করতে লেগে গিয়েছে, আর সাথে সাথে আমিও ওর সাথে একটু সঙ্গ দিতে লাগলাম। এই যে জায়গাটি দেখছেন এখানে কিন্তু ঢেউ হয়, ঢেউয়ের তালে তালে আপনারা ডান্সও করতে পারেন। এখানে ডান্সাররা থাকে, তারা ডান্স করে এবং ঢেউয়ের তালে তালে আপনারাও ডান্স করতে পারেন। প্রথমে ডান্সিংয়ের জায়গা তো দেখে নিলেন, এইবারে আপনাদের নিয়ে এসেছি যেই জায়গাটাতে, এইখানটা কিন্তু বাচ্চারা বড়রা সবাই কিন্তু আনন্দ করতে পারবে। এখানে যে রাইডগুলো আছে সেগুলো দেখুন, একদম ছোট্ট ছোট্ট রাইড। এই রাইডে আপনি যদি বাচ্চা নিয়ে যান, বাচ্চারাও কিন্তু খুব সুন্দরভাবে আনন্দ উপভোগ করতে পারবে। আমার সাথে মিষ্টু ছিল, মিষ্টু তো এখানে প্রচুর আনন্দ উপভোগ করেছে। এখানে স্লিপের মধ্যেও বারবার স্লিপ করছিল এবং প্রচণ্ড আনন্দ করছিল এবং রীতিমতো নাচছিল। তো আপনারাও বাচ্চা যদি নিয়ে যান এই জায়গাটাতে বেশি করে টাইম পাস করতে পারবেন।
তো বন্ধুরা আছি অ্যাকোয়াটিকাতে, এই দেখুন দারুণ আনন্দ করছি। ও মাই গড, এই দেখুন মিষ্টি দেখুন কি করছে, দারুণ মজা হচ্ছে। Aquatica, Aquatica, Aquatica. কেমন লাগছে মিষ্টি, কেমন লাগছে? তো বন্ধুরা আপনারা সরাসরি দেখছেন অ্যাকোয়াটিকা, এই হচ্ছে সেই সুন্দর দৃশ্য। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠে যাই, ফোনটা রিস্কি হয়ে যাবে। ও মাই গড, চারিদিকে বৃষ্টি পড়ছে দেখুন কিরকম। তো বন্ধুরা এই হচ্ছে দৃশ্য, দেখুন কত সুন্দর দৃশ্য। এখানে সবাই স্নান করছে, আনন্দ করছে। তো চলুন দেখি এই সুড়ঙ্গ পথ দিয়ে যাবো, ওই সুড়ঙ্গ পথ দিয়ে চলুন যাওয়া যাক, দেখি কেমন লাগে। ও তো বন্ধুরা দারুণ আনন্দ করছি। আর এখানে শুধু গান চলছে, যার জন্য আমার সাউন্ড হয়তো আমাকে মিউট করতে হবে। তো বন্ধুরা এত বেশি রাইড দেখে দেখে চোখ ভরে যাচ্ছে, মন ভরে যাচ্ছে। আর আমি নিজেও রাইড করছি, কিন্তু ক্যামেরা করার কেউ নেই, যার জন্য আমাকে ক্যামেরাও করতে হচ্ছে। আবার আপনাদের রাইডগুলোও দেখাচ্ছি যে কিরকম। এই দেখুন এই জায়গাটা প্রচণ্ড ভয়ানক, কিন্তু দেখুন খালি কি অবস্থা হয়ে আছে। তো চলুন এই রাইডটা কিভাবে হয়, উপভোগ করে সেটা দেখাবো। তো বন্ধুরা দেখুন কত সুন্দর রাইড। চলে এসেছি আর একটা রাইডের কাছে। দেখুন এইটা হচ্ছে ওপর দিয়ে ঘুরে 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 নেবে, এখান থেকে হচ্ছে ফেলে দেবে। তো এখানে সবাই হচ্ছে আনন্দ করছে, ভিডিও বানাচ্ছে, সবকিছু করছে।
মিষ্টু কেমন লাগছে বলো?
তো
দারুণ লাগছে না? ওকে।
বন্ধুরা এবার একটা ডেঞ্জারাস রাইডে যাচ্ছি। এই দেখুন এই রাইডটা প্রচন্ড ডেঞ্জার। এর ওপর দিয়ে আমি আপনাদের লাইভ দেখাবো কিরকম অনুভূতি হয় আর কি। তো ক্যামেরা একাই করছি, ফোনটা ভিজে যাওয়ার ভয়ে শুট করাতে একটু প্রবলেম হচ্ছে। তো চলুন যাই হোক দেখাবো। এই দেখুন কিভাবে যাচ্ছে, এইভাবে আস্তে আস্তে চলে গেল। তো লাগছে কেমন? মজা হচ্ছে? ওকে চলো পরের রাইডটা আমরা চড়বো। তো এইটা দেখুন একটা সুন্দর জায়গা। আর এইখানে হচ্ছে ডিস্কো। ডিস্কো এখন বন্ধ আছে, ডিস্কোর লাইটিং এখন বন্ধ আছে। এই যারা ডিস্কো ডান্স করতে চান এখানে এসে ডিস্কো ডান্স করতে পারবেন। এখান দিয়ে ঝর্ণার মতো জল পড়বে, এখানে নাচতে পারবেন। কেমন লাগছে বলো? ভয় লাগছে? ভয় লাগছে না? যাও চলে যাও। দর্শক মন্ডলীদের একটু দেখাই। এই দেখুন মামা সুড়ঙ্গ পথের মধ্যে দিয়ে কেমন ভাবে চলে যাচ্ছে। এই দেখুন, যাও চলে যাও। ও চলে গেল। দেখুন বন্ধুরা সুড়ঙ্গের ভেতর দিয়ে গিয়ে কেমন অভিজ্ঞতা দেখাবো আপনাদের। চলুন সুড়ঙ্গের ভেতর দিয়ে যাব কিন্তু। এই দেখুন, ও
সেই যে প্রথম ঢেউয়ের জায়গাটা দেখিয়েছিলাম, দেখুন কিভাবে ঢেউ হচ্ছে আর সবাই কিভাবে আনন্দ করছে। তো আমাদেরও একবার স্নান হয়ে গেছে, তো আবার আপনাদের ঢেউ দেখাবার জন্য আমি এলাম। আমাদের মেম্বাররা স্নান করছে, এই দেখুন কি সুন্দর ঢেউয়ে সবাই নাচানাচি করছে, আনন্দ করছে, স্নান করছে, পুরো পরিবারের সাথে কিন্তু খুব সুন্দরভাবে এনজয় করছে। আর আপনারা যারা বাচ্চা নিয়ে যাবেন এই জায়গাটাতে কিন্তু সাবধানে থাকতে হবে, কারণ ঢেউ হয় তো বাচ্চাদের সাবধানে রাখতে হবে। চেষ্টা করবেন যে খুব গভীর জলে না যাওয়ার। আমরা কিন্তু মিষ্টুকে দেখুন খুব সাবধানে রেখেছিলাম এবং সবাই মিলে ঘিরে রেখেছিলাম আর খুব আনন্দ করেছি।
তো বন্ধুরা প্রচন্ড ঢেউ হচ্ছে, আর ঢেউয়ের মাঝখান দিয়ে আমরা সব ঢেউ আসছে। ওই মিষ্টু কেমন লাগছে? ভালো লাগছে? মামি কেমন লাগছে? কেমন লাগছে রে অনুশ্রী? মামা কেমন লাগছে? তো শেষ পাতে খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, চিকেন, মিষ্টি, এটা হচ্ছে পাঁপড়, এটা পনির আছে, ডাল আছে, চাটনি আছে, সব মিলে মোটামুটি কত আড়াইশো টাকা পড়ে।
আমাদের খাওয়া দাওয়া শেষ হতেই আরেকটি চমক, সেই যে ঢেউ হচ্ছিল যেই জায়গা, তার সামনে স্টেজেই দেখুন কীরকম ডান্স হচ্ছে, আর তার সাথে সাথে ঢেউয়ের মজা নিতে নিতে সবাই কীরকম ডান্স করছে একবার দেখুন। খুব সুন্দর পরিবেশ।
তো ফাইনালি আমাদের অ্যাকোয়াটিকা যে পার্কটি সেটি ভ্রমণ শেষ হলো। এই হচ্ছে আমাদের গাড়ি, ময়লা পড়ে গেছে, রেডি হয়ে গেছে। এই দেখুন আমাদের সব মেম্বাররা রেডি হচ্ছে। তো চলুন এবার যাওয়া যাক। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর এই টাইপের ব্লগ দেখার জন্য আমার চ্যানেলে যুক্ত থাকবেন। তো আজকের মতো বাই বাই।